অবিলম্বে সংস্কার, গণহত্যার বিচার ও নতুন সংবাদ প্রণয়ন করতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, অভ্যুত্থানের পরেও বাংলাদেশকে পুরনো পদ্ধতিতে চালানোর চেষ্টা চলছে, যা ছাত্র জনতা মেনে নেবে না। অবিলম্বে সংস্কার, গণহত্যার বিচার ও নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গড়ে তুলতে হবে, যেখানে মানুষের সব অধিকার নিশ্চিত হবে। ফ্যাসিস্ট সরকারের গণহত্যা ও অপকর্মের বিচার করতে হবে। রোববার সাতাইশে জুলাই দুপুরে নেত্রকোনার পুরাতন কালেক্টরেট ভবনের উন্মুক্ত প্রাঙ্গণে পথসভায় তিনি এ কথা বলেন। নাহিদ ইসলাম আরো বলেন, দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতা ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকারের ক্ষমতা থেকে হটিয়েছে, কিন্তু যে আশা আকাঙ্ক্ষা নিয়ে স্বৈরাচারকে উৎখাত করা হয়েছিল তা এখনো পূরণ হয়নি। আগামী তিন আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বিচার, সংস্কার ও নতুন বাংলাদেশ গঠনের দাবিতে সবাইকে সমবেত হওয়ার আহ্বান জানান তিনি। সভায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোনো ষড়যন্ত্র সহ্য করব না। তিনি অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধেরও দাবি জানান। পথসভায় আরো বক্তব্য দেন উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগ, কেন্দ্রীয় কমিটির সদস্য ফাহিম রহমান খান পাঠান, রুহুল আমিন আইনি। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন হাসনাত আব্দুল্লাহ, সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, এহতেসামুল হক, মনিরা শারমিন, অর্পিতা শ্যামা দেব, ডাক্তার জাহিদুল ইসলাম, আবু বকর মজুমদার, মারুফ আল হামিদ, জাকারিয়া ইমন প্রমুখ।